তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের আহ্বানে আজকের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আহুত এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম হক্কানী, উপস্থিত আছেন এই সংগ্রাম পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক শফিয়া রহমান, আমাদের এই তিস্তা পাড়ের বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ উপস্থিত। আমাদের এই তিস্তার করাল গ্রাসে আমরা যারা বাড়ি ঘর জমি জমা সব ক্ষতিগ্রস্ত হয়ে আজকে এই মহাপরিকল্পনার দিকে তাকিয়ে আছি, আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু ভাইদের আদাব। আসলে আজকে আমার উদ্বোধন করার কথা, তবু আমি যেহেতু প্রায় 1.5 বছর থেকে এই সংগ্রাম পরিষদের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আছি, দু একটি কথা বলেই আমি উদ্বোধন ঘোষণা করব। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন এটি মাত্র একটি 8,500 কোটি টাকা, আজ থেকে এক বছর আগের আনুমানিক একটা এস্টিমেট 8,500 কোটি টাকা। সেটা না হয় এখন ডলারের দাম বাড়ছে, অন্যান্য বিষয় বাড়ছে, সেই বিষয়গুলো বাড়িয়ে নেয় 10,000 12,000 কোটি টাকা হয়েছে। বিগত 5 বছরে এই বাংলাদেশে মেগা প্রজেক্ট প্রায় 3,20,000 কোটি টাকার ব্যয়ে মেগা প্রকল্প বাংলাদেশে অনেকগুলো শেষ হয়ে গেছে, কিছু চলমান আছে। আমরা রংপুরের বৃহত্তর রংপুরের 5টি জেলা, এই 5 জেলার প্রায় 2 কোটি মানুষ যে তিস্তার মহাভাঙ্গনে, তিস্তার করাল গ্রাসে আমরা আজকে বাড়িহারা, আমরা উদ্বাস্তু, আমরা ঢাকা গিয়ে রিক্সা চালাই, আমরা ঢাকা গিয়ে গার্মেন্টসের কাজ করি, রাস্তায় ফুটপাতে ঘুমাই। এই হলো আমাদের নদী ভাঙা এলাকার মানুষের ইতিহাস। সেই ইতিহাস, এই প্রকল্পটা কেন গুরুত্ব পাচ্ছে না আমি জানি না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা বিনীত আবেদন জানাতে চাই, আমরা বুঝি না ভারত, বুঝি না চীন। আপনি পদ্মা সেতু 40,000 কোটি টাকা ব্যয় নির্মাণ করেছেন, নিজের অর্থে বড় গলায় কথা বলেছেন। তিস্তা মহাপরিকল্পনা কেন 10,000 কোটি টাকা ব্যয় নির্মাণ হবে না? এটাই আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি অবশ্যই এই রংপুরের মানুষের, এই 5 জেলার মানুষের আহাজারি, এই 5 জেলার মানুষের বীরের কান্না আপনার কর্ণকুহরে অবশ্যই পৌঁছেছে। আমরা চীন ভারতকে অর্থায়ন করবে কে করবে না, প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার একনেক বৈঠক বসে, আপনারা সবাই জানেন, প্রত্যেক সপ্তাহে মাসে 4টে একনেক বৈঠক হয়। প্রত্যেক একনেক বৈঠকে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট আপনাদের অনুমোদন হয়। আমার তিস্তা মহাপরিকল্পনা সামান্য একটু প্রজেক্ট, এটা আমরা নিজের অর্থে করতে পারি, এটা কোনো চীন ভারতের প্রয়োজন হয় না আমরা মনে করি। কেন নয় আমাদের এই প্রস্তাবটা হবে? আমি এখানে অনেক পরিতাপের সঙ্গে, দুঃখের সঙ্গে আমি আপনাদের জানাতে চাই যে আমাদের এই তিস্তা অববাহিকা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেক জনপ্রতিনিধি, অনেক উপজেলা চেয়ারম্যান, অনেক ইউনিয়ন চেয়ারম্যান, অনেক সংসদ সদস্য, যারা আপনাদের আমাদের ভোট নিয়ে তারা মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার রাইটস নিয়ে তারা শপথ গ্রহণ করে পার্লামেন্টে যান। কিন্তু যখন একজন কুড়িগ্রামের দুইয়ের হামিদুল হক খন্দকার সাহেব যখন প্রস্তাব তুলল, আমার জিজ্ঞাসা যে এই বিশেষ করে 22টা আসনের এমপিরা একযোগে কেন পার্লামেন্টে দাঁড়িয়ে তার সত্তার দাবি জানায়? মাননীয় প্রধানমন্ত্রী চায় এটা। অনেকে মনে করেন যে মাননীয় প্রধানমন্ত্রীর অনুকম্পায় তার দয়ায় আমি এমপি হয়েছি, তার দয়ায় আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, আমি এই প্রস্তাবটা পার্লামেন্টে উঠাবো। সেই প্রস্তাবটা যদি মাননীয় প্রধানমন্ত্রী নাকচ হয়, আমাকে যদি স্যাক করে দেয়, এই ভরসায় রাজনীতি আপনারা করেন। আপনাদের রাজনীতি এই পর্যন্ত। আমি মোস্তাফিজুর রহমান মোস্তফা, আমি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছি। আমি রংপুর সিটি কর্পোরেশনের দুইবারের মেয়র। তাহলে কেন আজকে আমি এই নদী পাড়ের মানুষগুলোর এই আহাজারি, এই কান্না, এই ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আজকে আমি রংপুর থেকে ছুটে এসে আপনাদের সামনে আমি আসছি? একটাই কারণ, আমার এই মানুষগুলোর ভাগ্যের পরিবর্তন করা দরকার। এই মানুষের ভাগ্যের পরিবর্তন আমাদের রংপুর বাঁচবে না। আজকে তিস্তার কোনো গভীরতা নাই, সামান্য প্লাবনে তিস্তার পাড় ভাঙছে। আমাদের ফসলি জমি, লক্ষ লক্ষ একর জমি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আজকে আমাদের বাড়ি যাচ্ছে, আজকে মসজিদ যাচ্ছে, আজকে স্কুল যাচ্ছে, আমাদের সমস্ত শেষ হয়ে যাচ্ছে তিস্তা নদীতে। সেই তিস্তা নদীতে খনন করা, দুই পাড়ের প্রোটেকশন বাদ দেওয়া, এটা তো একটা সিম্পল কাজ। আজকে ভারতের কেন আমাদের অনুমতি দিতে হবে, আর কেনই বা আমাদের চীনের কাছে ধর্ণা দিতে হবে? আমার মনে হয় সব প্রজেক্ট বাদ দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, এটা কালের দাবি, এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায়ের সংগ্রাম। এই সংগ্রাম আরো জোরালো করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী চীন যাচ্ছেন, তার প্রথম এজেন্ডায় কিন্তু আমাদের এই তিস্তা মহাপরিকল্পনায় চীনের অর্থায়ন, সেই অর্থায়ন অবশ্যই ইনশাআল্লাহ চীন পজিটিভ আছে, এখনো থাকবে। আর ভারত কোনো সময় আমাদের বন্ধু ছিল না, বন্ধু হয় না, আমি এটা ভালোভাবে জানি। তার কারণ আজকে সেই মনমোহন সিং, অটল বিহারী বাজপেয়ী, তারপরে মনমোহন সিং, তারপরে তোমার আদভানি, তারপরে তোমার আমাদের এই নরেন্দ্র মোদী, কত সরকার গেল, কেন্দ্রীয় সরকারের রিকোয়েস্ট মমতা ব্যানার্জি মানে না আমাদের তিস্তা পানি চুক্তি আমাদের হয় না। এটা দেখতেছি আজকে যুগের পর যুগ ঝুলে আছে। আমরা চাই যে আমাদের বাংলাদেশের ভূখণ্ডে আমরা এই তিস্তাকে আমরা শাসন করতে চাই। তিস্তার ভিতরে যে ময়লা পলি পড়ছে, বালু পড়েছে, এটাকে অপসারণ করে তিস্তা যেন তার সঠিক রাস্তায় বহমান থাকে, আমাদের নতুন করে যেন এলাকা ভাঙার সুযোগ না পায়, সেজন্যই কিন্তু আজকে আমাদের এই তিস্তা মহাপরিকল্পনার দাবি। আমি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে অনুরোধ করতে চাই যে আমি মনে করি তিস্তা আন্দোলনের সঙ্গে যদি আমার থেকে একটা ন্যায্য দাবির প্রতি আমার সমর্থন দিতে গিয়ে যদি আমার মেয়রশিপ চলে যায়, ওই মেয়রশিপ আমি বন্ধ করি না, যাকে আমরা জনগণের জন্য রাজনীতি করি, জনগণের স্বার্থে কথা বলার জন্য রাজনীতি করি, জনগণের মঙ্গলের জন্য, জনগণের স্বার্থে, জনগণের পাশে সামনের কাতারে থেকে নেতৃত্ব দেওয়া, এটাই হলো আমাদের ইতিহাস। এই প্রজেক্ট অতি সত্বর বাস্তবায়ন করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি জাতির জনকের কন্যা, আমাদের এই ন্যায্য দাবিটা অবশ্যই আপনার এই শুকনা মৌসুমে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। এটা রংপুরের 5 জেলার মানুষের দাবি। আপনি যদি মনে করেন যে না, রংপুরের মানুষ, এই বৃহত্তর রংপুরের মানুষ সেই মফিজে ছিল, এখনো মফিজ থাকবে, তাহলে এই ধারণাটা ভুল। আমরা এই আন্দোলন একদিন এমন এক জায়গায় নিয়ে যাব যেদিন সেই দুর্বার আন্দোলনের মাধ্যমে সমস্ত 5 জেলা বন্ধ করে দিয়ে, সমস্ত কমিউনিকেশন বন্ধ করে দিয়ে সেই দাবি, সেই আদায়ের যে দাবি আগে হবে আন্দোলন, সেই আন্দোলনে আমি মোস্তাফিজুর রহমান মোস্তফা সামনের কাতারে থেকে নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমরা চাই অতি সত্বর আমাদের এই ন্যায্য দাবির প্রতি মাননীয় প্রধানমন্ত্রী সদয় হবেন এবং শুকনা মৌসুমে এই 10,000 কোটি টাকার সামান্য প্রজেক্ট, এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য একটা অগ্রণী ভূমিকা রাখবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে যারা আসছেন এখানে অনেক কষ্ট করে আসছেন, আসলে তিস্তা পাড়ের মানুষেরা যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারাই কিন্তু আসছে। আজকে যারা আমাদের ভোট নিয়ে যারা এমপি হয়েছেন তারা বাড়িতে ঘুমিয়ে আসেন, এসি রুমে ঘুমিয়ে আসেন, উপজেলা চেয়ারম্যান কেউ আসেন নাই। আমি কেন আসেন না আমি জানি না, তবে আমি অনুরোধ করবো আগামী যে আন্দোলন যদি আমাদের বাস্তবায়ন হয়ে যায় তাহলে তো আর আন্দোলনের প্রয়োজন নাই। এরপরে যে জোরদার আন্দোলন হবে সেই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। জনগণের বন্ধু, মানুষের বন্ধু, তিস্তা পাড়ের বন্ধু রংপুর সিটি কর্পোরেশনের মেয়র, মাননীয় মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা, তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের আশার আলো দেখেছেন, আন্দোলনের পথ দেখিয়েছেন। আমি তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবারে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের আজকের ঘোষণা।